আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। এই গরমে আমি কোয়েল পাখি নিয়ে আছি এক মহা টেনশনে, যেটা আপনাদেরকে শেয়ার করছি। দেখেন প্রত্যেকটা পাখি হা করে নিঃশ্বাস পালাচ্ছে। এখন এই পাখিগুলোর বয়স হচ্ছে মাত্র আঠারো দিন। আপনি দেখেন মানে বাহিরে এত পরিমাণে গরম যা বলা বাহুল্য, বলার বাহিরে। আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো যে আমার মেশিন, মেশিনে ডিম বসিয়েছিলাম, সেই মেশিন আমি অলরেডি লাইট অফ করে রেখেছি আজকে দুই দিন। তারপরও আমার রুমে আটত্রিশের উপরে তাপমাত্রা চলে যায়। আর পাখিগুলোর অবস্থা দেখেন, প্রত্যেকটা পাখি কিভাবে হা করে নিঃশ্বাস ফালাচ্ছে, কত ভয়ানক। আমি একটু পর পর এগুলোকে পানি, স্যালাইনের পানি, তারপরে লেবুর লেবু মিশ্রিত পানি, তারপরে লবণের পানি মিশিয়ে খাওয়াচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এত পরিমাণে গরম। আল্লাহ তাআলা যদি এই পাখিগুলোকে সুস্থ রাখে। আপনি দেখেন মানুষ পর্যন্ত গরমে অবস্থা খারাপ হয়ে যায় এ জায়গায়। আর এটা দেখেন সারাদিন আমার পেছন পেছন করে, এটারে এত খানা দেই তারপরও এর হয় না, সব সময় আমার পেছনে পেছনে থাকে। এখন আমি দরজা খুলে দিয়েছি, বাহিরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, আপনারা দেখতেছেন যেই রৌদ্রের কারণে মূলত গরম। তো এই হচ্ছে আমার ঘর এবং এটা হচ্ছে আপনার টিনের, যার কারণে একটু গরমটা বেশি লাগে। টিনের ঘর দেখেন, উপরে চালটাও কিন্তু টিনের। অবশ্যই আমি মোটা একটা টিন দিছি, তারপরেও এখানে বেশি আপনার গরমটা পড়তেছে। তো এই সময় আপনারা কি করবেন, আপনারা একটু হালকা লেবু মিশ্রিত পানি এবং স্যালাইনের পানি দিতে পারেন, অথবা আপনারা একটু লবণের পানি দিতে পারেন, যার দ্বারা পানির যেই শূন্যতাটা থাকবে সেটা পূরণ হয়ে যাবে। তারপরে আমি ডিম দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মেশিন, দেখেন আমি এটা অলরেডি খুলেই রাখছি। তো আজকে সারাদিন মনে হয় না যে এর ভিতরে লাইট জ্বলছে, মানে লাইট জ্বলার কোনো প্রয়োজন নাই। এখন লাইট <laughs> কেন জ্বলবে? লাইট জ্বলবে তো যখন টেম্পারেচার কমে থাকবে তখন জ্বলবে। আমার ডিমগুলোকে নিয়ে সন্দেহ হচ্ছে যে আসলে ডিমগুলোকে আমি বাঁচাইতে পারবো কিনা। রুমে অলরেডি আপনার আটত্রিশের উপরে তাপমাত্রা, হ্যাঁ, তো এখন লাইট জ্বলার তো কোনো প্রশ্নই আসে না। দেখেন ওভার টেম্পারেচারের যেই পাখাটা আছে এটা অলরেডি একবারের জন্য বন্ধ হয় না, এবং যে মেশিনের পাখাটা আছে এটাও ঘুরতেছে, ওভার টেম্পারেচারের পাখাটাও কিন্তু ঘুরতেছে। তো আল্লাহ তাআলা ভালো জানে যে কি হবে, এটাই হচ্ছে মেন কথা। তো দোয়া করবেন যাতে সবগুলো ঠিকঠাক থাকে, আর আল্লাহ তাআলার কাছে আমিও প্রত্যাশা করি যাতে সবগুলো ঠিকঠাক থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোটো ভাইয়ের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক করে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।